আজ আমার ছুটির দিন, অতএব যথারীতি সেই পরিচিত পথ ধরে হাঁটতে থাকি। বাতাসে কেমন একটা শান্তির পরশ। অক্টোবরের দুপুরে চারপাশটা যেন নীরব হয়ে আছে। ফিনফিনে একটা স্কার্ফ জড়িয়েও গলার কাছে একটুখানি ঘামে ভেজা মনে হয়। যদিও সপ্তাহের মাঝখানের একটা দুপুর, তবু চারপাশের মানুষগুলো যেন আমারই মতো আয়েসে হেঁটে যায়। তাদের মাঝখান থেকে কেউ কেউ হঠাৎ করেই রাস্তার পাশের কোনো না কোনো বইয়ের দোকানে ঢুকে পড়ে। মনে হয় যেন আচমকা কেউ গিলে খায় তাদের। টোকিওর সাথে বেশ বেমানান এই জিমবোচো জায়গাটা। এখানে রাস্তার দুপাশে বেশিরভাগই বইয়ের দোকান। প্রতিটা পুরানো বইয়ের দোকানের আবার আলাদা বৈশিষ্ট্য। কোথাও শুধুই আর্টের বই, আবার কোথাও চিত্রনাট্য কিংবা দর্শনের বই। অন্যগুলোতে কিছু দুষ্প্রাপ্য জিনিসপত্রও পাওয়া যায়, যেমন পুরনো ম্যাপ কিংবা প্রাচীন রীতিতে বাঁধানো জাপানি বই। সব মিলিয়ে একশো সত্তরটা দোকান আছে এখানে। পথের দুপাশে এমন সারি সারি বইয়ের দোকান দেখেই চোখ জুড়িয়ে যায়। এভিনিউ পার হলেই ব্যস্ত অফিস পাড়া, চারপাশে উঁচু দালান। তবে ভালো কথা হলো, একটা সীমানা দেয়াল দিয়ে এলাকাটা শহর থেকে নিজেকে আলাদা করে রেখেছে। এখানে আছে শুধুই ছবির মতো ঝকঝকে সব বাড়ি। মনে হয় যেন জায়গাটা অন্য কোনো যুগ থেকে উঠে এসেছে, তার নিজের মতো করে গোছানো একটা পৃথিবীতে। ব্যাপারটা বোঝা যায় এখানে কিছুক্ষণ ঘোরাফেরা করার পর। কখন কিভাবে এতটা সময় পেরিয়ে যায় যে খানিক পরে আকাশের দিক চেয়ে অবাক হতে হয়। যেখানে যাব সে জায়গাটা মোড়ের ওপর। পুরনো বইয়ের দোকানগুলো পেরিয়ে রাস্তার ওপাশে অল্প একটু এগিয়ে গেলেই চোখে পড়ে morisaki বুকশপ। আধুনিক জাপানি সাহিত্যের পুরনো বইয়ের দোকান এটা। মোড় ঘুরতেই শব্দটা কানে আসে। কেউ একজন অধীর হয়ে আমার নাম ধরে ডাকে, এই তাকাকো, এই যে এদিকে। ঘাড় ঘুরিয়ে মাঝবয়সী ছোটখাটো মানুষটাকে দেখি। আমার দিকে তাকিয়ে ভীষণ উৎসাহে হাত নাড়ে। তাড়াতাড়ি কাছে গিয়ে ফিস ফিস করে থামাই তাকে। তোমাকে না ফোনে বললাম আমার জন্য অপেক্ষা করার দরকার নেই, এখনও কি ছোট আছি আমি? মানুষটা সবসময় এইরকম। আঠাশ বছর বয়স হয়ে গেল, এখনও আমাকে ছোট্ট মেয়েটি ভাবতেই ভালোবাসে। মাঝ রাস্তায় কেউ এভাবে নাম ধরে ডাকাডাকি করলে কার ভালো লাগে? ঠিক আছে, কিন্তু তোর আসতে এত সময় লাগলো কেন? ভাবলাম পথ হারিয়ে ফেললি কিনা, সেজন্য বুকশপের সামনে দাঁড়িয়ে থাকতে অপেক্ষা করতে মানা করলাম তো। কতবার এসেছি এখানে, কিভাবে পথ হারাবো? তা তো বটেই, সে আমি জানি। তবে তুই যে সবসময় কেমন আনমনা থাকিস, সেটা তোমার পক্ষে সম্ভব। একবার আয়নায় গিয়ে তাকাও, সব থেকে ভুলোমনা মানুষটাকে ঠিক দেখতে পাবে।
এই হলো সাতোরু morisaki, আমার মামা আর morisaki বুকশপের তৃতীয় প্রজন্মের মালিক। সেই বিলুপ্ত হয়ে যাওয়া তাইশো যুগে শুরুটা আমার নানারও বাবার হাত ধরে। এখনকার বুকশপটার বয়সও চল্লিশ বছরের বেশি। প্রথম দেখায় সাতোরু মামাকে একটু অদ্ভুত মনে হয়। গায়ে সবসময় মলিন পোশাক আর পায়ে স্লিপার স্যান্ডেল। মাথা ভর্তি এলোমেলো চুল দেখে মনে হতে পারে মানুষটা আদৌ জীবনে কখনো নাপিতের দোকানে চৌকাঠ মারিয়েছে কিনা। তার উপর সবসময় অদ্ভুত সব কথা বলতে থাকে, বাচ্চাদের মতো মনে যা আসে অকপটে বলে ফেলে। এক কথায় বলতে গেলে তার মতিগতি বুঝে ওঠা বেশ কঠিন। মজার ব্যাপার হলো এই পরিবেশে তার এই উদ্ভট বেশভূষাই বেশ কাজে দেয়, আর সবাই তাকে ভীষণ পছন্দও করে। এই তল্লাটে মামাকে চেনে না এমন মানুষ খুঁজে পাওয়া দায়। পুরনো ধাঁচের এক দোকান morisaki বুকশপ। কাঠের দোতলা বাড়িটাতে এসে যেন সময় থমকে গেছে। এর প্রতিটা কোনায় কোনায় প্রাচীনকালের প্রতিচ্ছবি। ভেতরটা বেশ ছোটোখাটো, খুব কষ্টে জনাপাঁচেক মানুষ আটে। কোনো শেলফেই এক বিন্দু জায়গা নেই। দেয়ালের গা ঘেঁষে রাখা বইয়ের স্তূপগুলো ছাদ ছুঁয়েছে প্রায়। এমনকি কাউন্টারের ক্যাশ রেজিস্টারের পেছনে অবধি বই, আর পুরোটা জুড়ে পুরনো বইয়ের সেই স্যাঁতস্যাঁতে গন্ধ। সাধারণত শেলফের বইগুলো সস্তা, একশো থেকে পাঁচশো ইয়েনের মধ্যে। তবে বিভিন্ন বিখ্যাত লেখকদের প্রথম সংস্করণের মতো কিছু দুষ্প্রাপ্য বইও পাওয়া যায় এখানে। অবশ্য পুরনো বই কেনার মানুষের সংখ্যা নানার আমল থেকেই কম। যতদূর জানি একটা সময় নাকি এটার অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তবে কিছু কাস্টমার দোকানটাকে ভীষণ ভালোবাসে বলে তারা বারবার ফিরে আসে, যার ফলে কোনো রকমে ব্যবসাটা টিকে যায়। এই বুকশপে আমি প্রথমবার আসি বছর তিনেক আগে। সেই সময় মামা উপরতলায় থাকতে দেয় আমাকে, বলে দেয় যতদিন খুশি থাকতে পারি। সেই দিনগুলোর কথা আজও মনে আছে স্পষ্ট। জীবনের ওই সময়টাতে কি ভীষণ হতাশ হয়ে পড়ি, যদিও এখন ফিরে তাকালে সেই সব কিছু খুব সামান্যই মনে হয়। প্রথম দিকে তো বেশিরভাগ সময় মামার সাথে ঝগড়াঝাটি করে ঘরের দরজা বন্ধ করে দিতাম। তারপর সিনেমার দুঃখী নায়িকাদের মতো একা একা কাঁদতাম। তবুও মানুষটা ঠান্ডা মাথায় সব কিছু সহ্য করে আমাকে মায়া করে যত্ন নিত। যতই সময় গড়িয়ে গিয়েছে আমাকে বই পড়ার আনন্দের সাথে পরিচয় করিয়ে দিয়েছিল সে। জীবনে যত কঠিন সময় আসুক না কেন আড়ালে মুখ না লুকিয়ে তার মুখোমুখি হতে শিখিয়েছে। অতএব বলা যায় মামার হাত ধরেই এই জিমবোচো চেনা। প্রথমে তো রাস্তাটা দেখে ভীষণ অবাক হয়ে যাই, সারি সারি কেবল বইয়ের দোকান। জানিস, অনেক বিখ্যাত লেখকের প্রিয় জায়গা ছিল এটা, বুক ফুলিয়ে বলে মামা, সারা দুনিয়ার সবচেয়ে ভালো বইয়ের জায়গা। সত্যি বলতে কি, সেই সময় তার সেসব কথার কিছুই মাথায় ঢোকেনি। এসব নিয়ে এত অহংকারের কি আছে তাও বুঝতে পারিনি। যতই সময় গড়িয়েছে বিষয়গুলো আমার কাছে পরিষ্কার হয়ে উঠেছে।
ক্রমেই সৌন্দর্য আর তৃপ্তিতে উজ্জ্বল হয়ে উঠেছে জিম্বোচো। বুকশপের বাইরে দাঁড়িয়ে আমি আর মামা ঝগড়াঝাটি করেই চলেছি। এমন সময় ভেতর থেকে বাজখাই গলার চিৎকার শুনতে পাই, এই ওখানে কি করছো তোমরা দুজন? উকি দিয়ে দেখি চেহারায় একরাশ বিরক্তি নিয়ে কাউন্টারে বসে আছে ছোট করে স্টাইলিশ ঢঙে চুল কাটা এক মহিলা, মোমোকো মামি। অকাজে বাইরে ঘোরাঘুরি বন্ধ করে এক্ষুনি ভেতরে এসো। অস্থির ভঙ্গিতে আমাদের দিকে হাত নাড়ে সে, যেন এক মুহূর্ত অপেক্ষা করার সময় নেই তার। এই হলো সাতরু মামার বউ মোমোকো মামি। মনে হতে পারে সেও হয়তো বয়স কিংবা দেখতে শুনতে মামার মতোই হবে, কিন্তু না, চলাফেরায় অকপট আর সাদাসিধে হওয়ায় তাকে আরও কম বয়সী মনে হয়। মামার সাথে তো একেবারেই মেলে না। অবশ্য মামি আশেপাশে থাকলে মামাও একেবারে লক্ষ্মী ছেলের মতো হয়ে থাকে। আসলে কিছু ঝুট ঝামেলার কারণে মোমোকো মামি প্রায় বছর পাঁচেক মামার কাছ থেকে আলাদা ছিল। তারপর মাসখানেক আগে একদম চুপচাপ বাড়ি ফিরে আসে। তারপর থেকে ওরা দুজন মিলেই চালাচ্ছে দোকানটা। আরে তা কাকু, খবর কি তোর? একটু হেসে জিজ্ঞাসা করে মামি। ঋজু দেহভঙ্গির কারণে শুধু একটা সোয়েটার আর লং স্কার্টেও তাকে বেশ পরিপাটি দেখায়। হয়তো আমি কখনো তার মতো হতে চাইব না, তবে তার মাধুর্য কিছুটা নিঃসন্দেহে চাইব। সব ঠিকঠাক, একদম ভালো, কাজও ভালোই চলছে। তুমি কেমন আছো? আমিও বেশ আছি। বলতে বলতে নিজের হাতের পেশি দেখিয়ে পপায়ের মতো ভান করে। ভালো খবর, মনে মনে আশ্বস্ত হই। কয়েক বছর আগে মোমোকো মামি বেশ জটিল একটা অসুখে পড়ে, সেজন্য এখনও আমাদের ওর দিকে বেশ খেয়াল রাখতে হয়। মামা তো মামির স্বাস্থ্যের ব্যাপারে খুবই সাবধান, অবশ্য সারাক্ষণ তার এই ভাবনায় কখনো কখনো বিরক্তও হয় মামি। আমার কাছে দাইফুকু মসি আছে, খাবে? বেশ তো, খাওয়া যায়, বলি আমি। মোমোকো মামি উঠে ভেতরের দিকে যেতেই আঙ্কেল আমার দিকে এগিয়ে এসে ফিসফিসিয়ে নালিশ করতে থাকে। মোমোকোর সাথে এই দোকানের ভেতরে এমন বাজেভাবে আটকে গেছি কি বলবো, কিচ্ছু করার নেই, এভাবেই চলছে। একা একা কাজকর্ম করে যে কি শান্তি। আর সবাই যখন তোমাকে একা ফেলে চলে গিয়েছিল তখন খারাপ লাগেনি? একটু খোঁচা দেওয়ার চেষ্টা করি, তাতে পালে হাওয়া পেয়ে বাচ্চাদের মতো তর্ক জুড়ে দেয় মামা। বাজে বকিস না। আমি বলছি ও যদি কাউন্টারে দাঁড়ায় তাহলে আমি তখন কোথায় যাব? আজকাল তো প্রহরী কুকুরের মতো শুধু দরজার ভেতর বাহির করি। ও আচ্ছা, এই জন্যই কি তাহলে বাইরে দাঁড়িয়েছিলে? বুঝে নে, শুকনো মুখে করুণ সত্যিটা স্বীকার করে নেয় মামা। তারপর আমার কানে কানে কিছু একটা বলার জন্য সামনে ঝুঁকে, দারুণ একটা খবর আছে তা কাকু। যেমন?
কদিন আগে নিলামে বেশ কিছু ভালো জিনিস পেয়েছি, ওগুলো এখনো শেলফে দেইনি। ভাবলাম তুই আগে একবার এসে দেখবি কি না। যদিও গলায় এক ধরনের অনীহার ভাব, তবুও খুব ভালো করেই জানি আমাকে না দেখিয়ে একটা বইও বের করবে না সে। আমিও নিজের কৌতূহল চেপে রাখি। জানি না বইয়ের প্রতি এই ভালোবাসা আমাদের বংশগত কিনা। মাঝে মাঝে ভাবি হয়তো এই কারণেই ছুটির দিনগুলোতে এভাবে ছুটে আসি এখানে। কই দেখাও, বইগুলো দেখার উৎসাহ গোপন করেই বলি। এই যে তোমাদের জন্য চা বানালাম মাত্র, টিপট হাতে অবাক হয়ে বলে মোমোকো মামি। এটা একটা বুক shop, ভোতা গলায় বলে মামা। বই না দেখায় আর কি দেখবে এখানে, ঠিক কি না তাকাকো? একদম ঠিক, হেসে উঠি আমিও। একরাশ বিরক্তি নিয়ে আমাদের দিকে তাকিয়ে গজগজ করে মামি, তোমরা দুটোই একেবারে যাচ্ছে তাই। এই হলো আমার প্রিয় morisaki বুকশপ। এখানে আসার পর থেকে আমার জীবনেরই একটা অংশ হয়ে গেছে এই জায়গাটা। এই ছোট্ট জায়গাটার দেয়ালে দেয়ালে কত যে ছোট ছোট গল্প লেখা আছে কে জানে, হয়তো সেই কারণেই বারবার ফিরে আসি এখানটাতে। আধুনিক জাপানি সাহিত্যের জন্য আলাদা একটা জায়গা আছে morisaki বুকশপে। কিছু সমসাময়িক উপন্যাসও আনা হয়, তবে সেগুলো রাখা হয় দরজার পাশে একশো ইয়েনের তাকে। দোকানের ভেতরে মূলত মেইজি থেকে শুরু করে শোয়া যুগের শুরুর দিকের উপন্যাসগুলোই বেশি। এজন্যই ভেতরের বাতাসটা এমন স্যাঁতস্যাঁতে, যদিও তার কিছুটা আশপাশ থেকেও আসে। আর এই বুকশপে সবসময় এমন বিশেষ কিছু বই পাওয়া যায় বলেই হয়তো সেগুলোর জন্য ছুটে আসে কিছু খামখেয়ালি মানুষ। প্রথম দিকে তাদের দেখে খুব অবাক হলেও ইদানিং অবশ্য ওদের সাথে বেশ খানিকটা মানিয়ে নিয়েছি। এমন না যে তারা মানুষ খারাপ, বরং বলা যায় খুবই নিরিবিলি ধরনের মানুষ, একটুখানি অন্যরকম, ব্যাস এইটুকুই। একদম নিঃশব্দে বুকশপে এসে ঢোকে, তারপর আপন মনে নিজেদের বই খুঁজতে লেগে পড়ে। এই ধরনের কাস্টমাররা, বিশেষ করে বয়স্ক মানুষগুলো আসলে ভীষণ নিঃসঙ্গ। তাদের অবয়বে একটা কিছু আছে যাতে করে তাদের রোজকার জীবন নিয়ে তেমন কোনো ধারণা পাওয়া যায় না। তাই যদি কেউ এসে বলে এরা আসলে এক ধরনের নিরীহ ভূত কিংবা ভিন গ্রহের প্রাণী, তাহলে হয়তো বিশ্বাসই করে ফেলব। তাই যতবারই বুকশপে আসি মনের ভেতরে একটা অদ্ভুত ভাবনা কাজ করে, পুরো মানুষগুলো আবারও ফিরে আসার মতো সুস্থ সবল আছে তো? তাদের কারো সাথেই কখনো আলাপ পরিচয় হয়নি, তবুও তাদের ভালো থাকার একটা প্রত্যাশা কাজ করে মনের ভেতর। তাদের প্রতি এক ধরনের মায়া হয়, কারণ আমরা সবাই মিলেই এই বুকশপটাকে ভালোবাসি। বয়সের কারণেই ওদের জন্য চিন্তা হয় আসলে। তাই ওদেরকে ফিরে আসতে দেখে, ওদের ভালো থাকা দেখে মনের ভেতর এক ধরনের গোপন স্বস্তি অনুভব করি।
আগে যখন ওপরতলায় থেকে এখানেই কাজ করতাম, তখনও এক পেপার ব্যাগম্যানকে নিয়ে এমন ভাবনা হতো। নাম শুনেই নিশ্চয়ই বোঝা যাচ্ছে সব সময় দুই হাতে দুটো জরাজীর্ণ ব্যাগ নিয়ে আসে মানুষটা। কখনো কখনো ডিপার্টমেন্ট স্টোরের ব্যাগ হলেও বেশিরভাগ সময় হাতে থাকে সানসেইদোর বড়সড় বইয়ের দোকানের ব্যাগ। নিশ্চয়ই আরও অনেক দোকান ঘুরে ঘুরে তারপর এখানে আসে, কারণ দেখা যায় ব্যাগগুলো ততক্ষণে প্রায় ভরে উঠেছে। তার শীর্ণ হাতের তুলনায় বেশ ভারী মনে হয় সেগুলো। আর যথারীতি গায়ে থাকে এক ছুঁচো রঙের সোয়েটারের নিচে সাদা শার্ট। শুধু এইটুকু হলে তাকে নিয়ে এত কথা আর কিছু ছিল না। সমস্যা হলো ওই ছুঁচো রঙের সোয়েটার। সেটা যে শুধু পুরনোই তা নয়, এমন জীর্ণ যে ওটার গায়ে দেওয়াটা বিস্ময়কর। অবশ্য এর বাইরে বুড়ো লোকটার আর কিছুই খারাপ না। সত্যি বলতে ওই এক প্রত্নতাত্ত্বিক আমলের সোয়েটার ছাড়া তাকে বেশ পরিপাটিই মনে হয়। প্রথমবার দেখে তো একেবারে হতবাক হয়ে যায়। নীরবে এক মনে নিজের বই বাছাই করতে দেখে মনে হয় চিৎকার করে বলি, এই যে স্যার, বই নয়, আপনার তো জামা কাপড় কেনা দরকার। কিন্তু তার কোনো দিকে কোনো খেয়াল নেই। দশখানা বই কেনে, সেগুলোকে পেপার ব্যাগে ঢুকিয়ে নেয়, তারপর নিঃশব্দে বেরিয়ে যায় দোকান থেকে। এরপর থেকে দোকানে আসলেই মানুষটার উপর থেকে আর নজর সরাতে পারি না। কখনো কখনো সপ্তাহে বেশ কয়েকদিন আসলেও আবার দেখা যায় এক মাসে একবারও আসেনি। প্রতিবার সেই একই পোশাক, সবসময় দুই হাতে আঁকড়ে ধরা তার বই ভর্তি পেপার ব্যাগ। একবার morisaki বুকশপ থেকে একটা বই কেনে, যার দাম পড়ে দশ হাজার ইয়েন। তবু সোয়েটারটা কেবল পুরনো হতেই থাকে। কখনো কথা বলার সাহস জোগাতে পারিনি বলে সবসময় শুধু পেছন থেকে তার নীরবে চলে যাওয়া দেখতে থাকি। লোকটার ব্যাপারে একবার মামাকে জিজ্ঞেস করি, আচ্ছা বুড়োটা যে এত এত বই কেনে, আশেপাশে তার নিজেরই কোনো দোকান আছে নাকি? না, নিজের পড়ার জন্যই কেনে, একদম নিশ্চিত গলায় বলে মামা। আসলে আমার মনে হয় তুমি চাইলে ব্যাপারটা বলতে পারবে। যতটুকু আমি চাই কেবল ততটুকুই বলতে পারি। যাকে যেভাবে দেখি সেভাবেই একটা ধারণা করি। বিভিন্ন রকমের কাস্টমারদের খুব একটা আলাদা করতে পারি না। বুকশপে নতুন কেউ এলেই মামা কিভাবে যেন বলে দিতে পারে মানুষটা আসলেই বই কিনতে এসেছে নাকি শুধুই ঘোরাফেরা করতে। এই অন্তর্দৃষ্টি নাকি তার বহু বছরের অভিজ্ঞতার ফল। আচ্ছা, নিজের কৌতূহল আরও একটু উস্কে দিয়ে বলি, তাহলে বলো তো দেখি ওই বুড়োটা কী কাজ করে? শুধু ওকে দেখে কি সেটাও বলতে পারবে? এমন তো মনে হয় না যে সে কেবল বইয়ের পেছনে টাকা খরচ করে বলে জামা কাপড় কেনার টাকা নেই, তাই না?
এই, অনেকটা বাচ্চা কাচ্চাদের বকুনি দেওয়ার মতো গলায় বলে মামা, কাস্টমারদের ব্যাপারে এত নাক গালানো তোর কাজ নয়, বুঝলি? বুকশপের কাজ হলো যারা বই কিনবে তাদের কাছে বই বেচা। তারা কি কাজ করে, কেমনভাবে থাকে, সেসব নিয়ে মাথা ঘামানোর কোনো দরকার নেই আমাদের। বুড়োগুলো যদি বুঝতে পারে সেলসের লোকজন তাদের ব্যাপারে ছোকছোক করে, সেটা তাদের ভালো লাগবে না। ব্যাপারটা ভালো মতো চিন্তা করে বুঝতে পারি। ব্যবসার দিক থেকে মামার কথাগুলো একেবারে ষোলো আনা সঠিক। যদিও সে ছোটোখাটো খুনসুটি করে নিজেই হাসে, বহু বছর ধরে এই পুরনো বইয়ের দোকান চালানোর পরও কোনো কিছু বলার দরকার হলে বেরিয়ে এসে সেটা বলে যায়। এই সময়গুলোতে তাকে একদম অন্যরকম দারুণ একটা মানুষ মনে হয়। যাই হোক, এইভাবেই পেপার ব্যাগম্যানের সত্যিকারের গল্পটা অজানাই রয়ে যায়। এইসব খামখেয়ালি কাস্টমারগুলোর প্রত্যেকের বই খোঁজার আলাদা কিছু ধরন রয়েছে। ব্যাপারটা আসলেই অদ্ভুত। কত বিচিত্র কারণে যে মানুষ পুরনো বই খুঁজতে পারে, তার হরেক রকম রূপ দেখে অবাক হয়ে যায়। যেমন কিছু মানুষ আছে যাদের কাজ হলো জনরা, যুগ কিংবা অঞ্চল নির্বিশেষে কেবল দুষ্প্রাপ্য বই সংগ্রহ করা। শুধু বিশেষ কোনো বই হলেই সেটা জোগাড় করা তাদের নেশা। একবার তো এক বিখ্যাত সংগ্রাহক এসে আমাদের বই দেখে খুবই বিরক্ত হন। বের হয়ে যাওয়ার সময় মানুষটার কথা শুনে একেবারে হতবাক হয়ে যায়। মাস্টারপিস কিনে সেটা দিয়ে কী লাভ? যদি কোনো ভলিউম দুষ্প্রাপ্য না হয় তাহলে আমার কাছে সেটার কোনো দাম নেই। এরপর আরেক দল আছে যাদের আমরা ব্রোকার বলি। দামি বইগুলো যতটা সম্ভব কম দামে কিনে অন্য বুকশপের কাছে বেশি দামে বিক্রি করে তারা। মাঝের পয়সাটুকু ওদের পকেটে যায়। এই কেনা বেচাই ওদের পেশা। এই ধরনের কাস্টমারদের জন্য বইয়ের কোয়ালিটি তেমন একটা গুরুত্ব পায় না, তারা কখনো পড়েও দেখে না সম্ভবত। আরেক ধরনের মানুষ আছে যারা হয়তো উপন্যাসের ব্যাপারে খুব একটা আগ্রহী না, শুধু লেখার পাশে দেওয়া অজ্ঞাত শিল্পীদের আঁকা ছবিগুলো খুঁজে বেড়ায় তারা। গভীর মনোযোগের সাথে তারা এক একটি ছবির মর্ম উদ্ধার করে। তারপর রয়েছে আরেক ধরনের মানুষ যারা তাদের বুক শেলফে ফার্স্ট এডিশন ছাড়া কিছুই রাখে না। যদি কোনো বই তাদের দরকারও পড়ে তবু প্রথম সংস্করণ না পাওয়া অবধি তারা সেটা কেনে না। আর এদের মধ্যে সবার চেয়ে আলাদা যে মানুষটা, তাকে কেবল একবারই দেখি। তখন আমি বুকশপের উপরেই থাকি। এক সন্ধ্যায় বুকশপে ঢুকেই একেবারে পেছনের দিকে যে শেলফে দামি বইগুলো রাখা হয়, সোজা ওখানে চলে যায় মানুষটা। তাক থেকে একটা করে বই নিয়ে সেটার কোলোফোন বা শেষ পৃষ্ঠার দিকে এক ঝলক তাকিয়েই আবার রেখে দেয়। একই কাজ সে করতে থাকে বারবার। মাঝে মাঝে তার হাত একটু থামে, কোনো একটা কোলোফোনের নির্দিষ্ট জায়গায় গভীর মনোযোগে তাকায়, দু একবার মাথা দোলায় আর তারপর কি এক অশুভ ইঙ্গিতে যেন আপন মনেই হাসে। সত্যি বলতে কি, ব্যাপারটা ভীষণ গা ছমছমে মনে হয় আমার কাছে। তাকে সবগুলো বই দেখা হয়ে গেলে আচমকাই বের হয়ে যায় বুড়োটা। মামা আমার পাশেই বসেছিল। এক ঝটকায় সেদিকে ফিরে তার শার্টের হাতা খামচে ধরে বলি, লোকটা করছে কি?
ওহ, বেচারা লেখকের সিল খুঁজছে। হিসাবের খাতা থেকে মুখ না তুলেই বলে, যেন এখানে অবাক হওয়ার মতো কিছুই নেই। সে একজন সিল কালেক্টর। এরা বুকশপে খুব কমই আসে। এখানে আশেপাশে বেশ বিখ্যাত কয়েকজন আছে। তোকে তো নোসাকির কথা বলেছিলাম, তাই না? Seal collector? এই নতুন শব্দ ধাঁধার মতো লাগে। হ্যাঁ, এই সিলগুলো সাধারণত কোলোফোনে, মানে শেষ পৃষ্ঠায় মারা হয়। শেলফ থেকে আরও পুরনো বাধাইয়ের একটা বই বের করে শেষ পৃষ্ঠাটা খুলে দেখায় মামা। বইটা ওসামু দাজাইয়ের লেখা নো লঙ্গার হিউম্যান। কোলোফোনের একেবারে বাম প্রান্তের কাছে দেখা যায় লাল কালির সিল দিয়ে উৎকীর্ণ দাজাই। মামা বলে, আগেকার দিনে বই বাধাই সাধারণত হাত দিয়েই করা হতো। তখন নাকি কত কপি ছাপানো হলো সেটা যাচাই করে লেখকেরা এভাবে বই ছাপানোর অনুমতি হিসেবে নিজের নামের সিল মেরে দিত। এমনকি সাধারণত সিলে শুধু লেখকের নামই লেখা হতো, তবে কেউ কেউ সেখানে বিশেষ ধরনের নকশাও জুড়ে দিত। এক কথায় বলা যায় এই ধরনের সিলের পেছনেই ছুটছে লোকটা। এদিকে তো আমি জানি না যে আদৌ এরকম কোনো সিলের অস্তিত্ব আছে। তারপরও তাতে তার লাভটা কি? সে কি এই সমস্ত সিল কেটে কেটে স্ট্যাম্পের মতো করে একটা অ্যালবামে আটকে রাখবে, যাতে রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে মেকি হাসি দিয়ে ওগুলোর দিকে তাকিয়ে থাকতে পারে? হ্যাঁ, অনেকটা ওইরকমই একটা কিছু, আনমনে বলে মামা। তবে আমার মনে হয় শুধু ভলিউম সংগ্রহের জন্য কেউ সেগুলো কেটে ফেলতে চাইবে না। এ তো একেবারে মাথা খারাপের কাজ। এই পৃথিবীর কত মানুষের আগ্রহ জ্যোতির্বিদ্যায়, মহাবিশ্বের বিশালতায় তারা রোমাঞ্চিত হয়। আরেকদিকে এমন মানুষও আছে যারা কিনা এইসব ছোট ছোট সিলের খোঁজে ঘুরে বেড়ায়। হিসাব মেলানো খুবই কঠিন। আহা তাকাকো, এসব নিয়ে এত মাথা ঘামিস না তো, মুখ ফিরিয়ে বলে মামা। আমার হতবিহ্বল চেহারা দেখে নিজেই হো হো করে হেসে ওঠে। এই যে আমি এসে পড়েছি। এমন সময় এই আনন্দধ্বনির মধ্যে দিয়ে উদয় হয় সাবু। সজোরে দরজা বন্ধ করতে করতে একটা কিছু বলে সে। তার কিছুই আমার মাথায় ঢোকে না। আহ, দারুণ আবহাওয়া আজকে, তাই না? মনে হয় যেন বসে বসে শুধু কোসাকু তাকির বই পড়ি। তারপর নিজে মনে করে কাউন্টারের সামনে রাখা একটা চেয়ারে ধপ করে বসে পড়ে। তার এই সব কিছুই খুব পরিচিত, তাই বুকশপের সবচেয়ে রেগুলার কাস্টমারকে দেখে কেটলিটা অন করি বলে চা বানাতে আরম্ভ করে দেয় মামা। যদিও তার মানে এই না যে সবসময় বেশি বই সেই কেনে, তবে অন্য যে কারো থেকে বেশি আসে। বলা যায় নিয়মিতদের মধ্যে নিয়মিত। মোটাসোটা গড়নের ছোটোখাটো মানুষটা বেশ আলাপি, কথা বলতে ভালোবাসে। সঠিক বয়স যদিও ঠাহর করা কঠিন, মনে হয় মাঝ পঞ্চাশের দিকে হবে।
শুধু দুই কানের আশপাশ ছাড়া পুরো মাথা জুড়ে দর্শনীয় এক টাক। মাঝে মধ্যে নিজেই এটা নিয়ে হাসি তামাশা করে। ওহ, মোমোকো কোথায় আজ? দোকানের চারপাশে খুঁজতে খুঁজতে মামাকে জিজ্ঞেস করে সে। যথারীতি আমাদের নিয়মিত কাস্টমারদের সবার কাছে মোমোকো মামি খুব প্রিয়। সে একদিকে যেমন ভালো শ্রোতা, তেমনই সোজা কথার মানুষ, অতএব সহজেই সবার মন জয় করে নেয়। তার ফলাফলটাও দারুণ। কেবল তার সাথে দেখা করতে আসা কাস্টমারের সংখ্যাও দ্রুত বাড়তে থাকে। এই যেমন সাবু ওর হাতের মুঠোয় বন্দীদের একজন। ওকে আজ আর পাবে না, সে অন্যখানে। দরজার বাইরের দিকে ইশারা করে বলে মামা। সাথে সাথে ভীষণ হতাশ দেখায় সাবুকে। তাই নাকি? এটা কোনো কথা হলো? কয়েকদিন হলো বুকশপ থেকে প্রায় ধাপ দশেক দূরের একটা ছোট্ট রেস্টুরেন্টে সন্ধ্যার পর কাজে হাত লাগাচ্ছে মামি। হেড শেফ হঠাৎ করে চলে যাওয়ায় মামিকে অনুরোধ করে ওখানকার মালিক, কারণ সে একই সাথে যেমন ভালো রাঁধে তেমনই কাস্টমারদের সামলাতেও পারে। সত্যি কিনা জানি না, তবে শুনেছি রেস্টুরেন্টের ব্যবসা নাকি বেশ ভালো যাচ্ছে, বিশেষ করে আগের চেয়ে তো ভালোই বটে। কিন্তু এ ধরনের খাটুনির কাজে শরীর খারাপ করতে পারে। আমরা এমন ভাবনায় পড়ে গেলে মোমোকো মামি বলে, সামলে নিতে পারবো, আর কাজটা আমার পছন্দ। তুই আর সাতরু সবসময় বেশি বেশি ভাবিস। সাবু আমার দিকে একেবারেই নজর দেয় না, তাই শেষমেশ বাধ্য হয়ে নিজে থেকেই হ্যালো বলি। আরে তাকাকো, তুমি এখানে? যদিও এতক্ষণ ওর চোখের সামনেই আছি, তবুও এমন ভাব করে যেন এইমাত্র আমাকে দেখল। মামির ফিরে আসার পর থেকে আমার প্রতি তার এই অদ্ভুত অনাগ্রহ, কিন্তু তার আগে এত পছন্দ করত যে ব্যাপারটা নিয়ে রীতিমতো ভাবনায় পড়ে গিয়েছিলাম। এমনকি আমাকে বলেছে ওর ছেলেকে বিয়ে করতে। আমি বলি, আজ এখানেই আছি। মানে তোমার মতো একটা কম বয়সী মানুষ কিভাবে এমন কাজের দিনে অলস বসে সময় নষ্ট করতে পারো? তোমার আর অন্য কোনো কাজকর্ম নেই? এটা কেমন কথা, অফিস থেকে তো ছুটি নিতেই পারি। আমার অপমানিত হওয়াটাকে হেসেই উড়িয়ে দেয়। এই হলো সাবু, মানুষটা ভালো হলেও একেবারে ঠোঁটকাটা। তাকিগাওয়াসান কেমন আছে আজকাল? এর মাঝে আসেনি, আগে অবশ্য কয়েক সপ্তাহ পর পর একবার করে আসতো। অসুখ বিসুখ করেনি তো? একবার আসলে তো ভাবনাটা দূর হয়। প্রফেসর কুরুসুর খবর কি? লোকটা রিসার্চ বাজেট থেকে নিজের বইয়ের ভাতা নেওয়ার উপায় বের করে ফেলেছে, চালাক আছে। দুই দিন আগেই এসেছিল প্রফেসর। তারপর ইয়ামামোতো সানের খবর কি? সেদিন খুব বুক ফুলিয়ে বলছিল ওর নাকি পঞ্চাশ হাজার বই হয়ে গেছে। শুনে খুব বিরক্ত লাগে, নিশ্চয়ই বাড়িয়ে বলেছে। আর এভাবেই চলতে থাকে যথারীতি কথোপকথন। এক সময় এখানে গিয়ে থামে। সবাই তো বুড়ো হয়ে যাচ্ছে, হ্যাঁ, নতুন কাস্টমার না পেলে তো এই দোকানটা একেবারে বন্ধই হয়ে যাবে এবার।
তুই বলছিস এই কথা? সাবু আর মামার মামা একসাথে হো হো করে হেসে ওঠে, যেমন এমন মজার কথা তারা আর শোনেনি। প্রত্যেকবার তারা একই কাজ করে। আমার খারাপ লাগলেও তাদের তাতে কোনো ক্লান্তি নেই। তাই অনেকদিন ধরেই সাবুকে নিয়ে সন্দেহ হয় আমার। মানে সাবু আসলে কে? ওকে সবসময় দেখে মনে হয় হাতে কোনো কাজকর্ম নেই, কখনোই কোনো কাজে ব্যস্ত থাকতে দেখি না, এমনকি খুব বেশি বইও কেনে না। তবে বহুদিন ধরে বই কিনেই চলেছে। বিশাল কোনো বাড়ি না থাকলে এই এত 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 বই সে কোথায় রাখে? ওর বউটি বেশ সুন্দর, কিমোনোতে তাকে আরও চমৎকার দেখায়, সেটা অবশ্য আরেক রহস্য। অতএব যথারীতি আরেকটা প্রশ্ন জাগে, সাবু আসলে করে কি? ব্যাপারটা নিয়ে যতই ভাবি ততই আমার কাছে মনে হয় এই এলাকার সবচেয়ে রহস্যময় চরিত্র সাবু। সাবুকে যেহেতু এই বুকশপের কাস্টমার হিসেবে বিবেচনা করা হয় না, তাই ওকে এসব ব্যাপারে জিজ্ঞেস করলে মামা নিশ্চয়ই কিছু মনে করবে না। অতএব ওরা দুজন মিলে চায়ের কাপে চুমুক দিতে দিতে যখন এটা সেটা নিয়ে জমিয়ে আড্ডা দিচ্ছিল, এমন সময় কথাটা তুলি। সাবুসান, একটা কথা জিজ্ঞেস করতে পারি? হঠাৎ এত ভদ্রতা? আপনি আসলে কি করেন? অন্যদের সময় নষ্ট করার কথা বলে বেড়ান, আপনি নিজেও কি একটা অকর্মা না? মনে হয় যেন আমার কাছ থেকে এমন প্রশ্নের অপেক্ষাতেই ছিল সে। ধীরে ধীরে মুখের একটা কোণা উঁচু করে তারপর কোনো রোমাঞ্চকর উপন্যাসের ডিটেকটিভের মতো করে আমার দিকে তাকিয়ে হাসে। ব্যাপারটা যথেষ্ট বিরক্তিকর। জানতে চাও? চেয়ার থেকে সামনে ঝুঁকে আমার মুখের আরও কাছাকাছি এসে জিজ্ঞাসা করে। নিশ্চয়ই। যদিও ততক্ষণে এসব প্রসঙ্গ তোলার জন্য নিজের মনেই খেদ হয়, তবু ওর কথার সাথে তাল মিলিয়ে মাথা দোলায়। সাবুর সাথে কথাবার্তা সবসময় এইরকম একটা বিচ্ছিরি পরিণতিতে গিয়ে শেষ হয়। কেন জানতে চাও? চাই, যদিও তাতে আমার কিছু যায় আসে না। আমার সাথে এসব চালাকি করে কোনো লাভ নেই। বাদ দিন, যথেষ্ট হয়েছে। ঠিক আছে, জানতে চাই, কারণ ব্যাপারটা নিতে পারছি না। যদি না বলেন তাহলে রাতে আমার ঘুম হবে না। হয়েছে? সত্যি? নিশ্চয়ই, সত্যিই জানতে চাই আপনার পেশা আসলে কি? প্রশ্ন করতে করতে যখন আমি ক্লান্ত, অবশেষে তখন সন্তুষ্ট ভঙ্গিতে মাথা দুলিয়ে আরও কাছে ঝুঁকে আসে সাবু। তারপর ফিসফিসিয়ে বলে, আমি বলবো না। ওখানটাতেই নিশ্চুপ দাঁড়িয়ে থাকি। নিঃশ্বাস নেওয়ার সময় গোল্ডফিশের মতো আমার মুখ উঠানামা করতে থাকে। আমার এই অবস্থা দেখে আরও জোরে হেসে ওঠে সাবু। থামো, আসলেই একটা খ্যাপাটে বুড়ো, আমাকে ভেঙায় সে। না, এটা দারুণ হয়েছে, একেবারে মাস্টারপিস। এই যে তোমার মামা সাতুরু তো জানে, তাই না? আহ উম আমি মনে হয় আই সাতরু, একদম বলবে না ওকে। সাবু ভয়ঙ্করভাবে দুপাশে মাথা দোলাতে থাকে। মামাকে বারবার মানা করতে করতে রেগে যায়। তাকাকোকে এখনই কিন্তু কিছু বলা যাবে না। ওহ, ভুল হয়ে গেছে। কি বলছে এসব? রহস্য পুরুষদের আরও মোহনীয় করে তোলে, তাই না? সেজন্যই সব কিছু বলা যাবে না। এই কৌতূহল বাড়তে বাড়তে একসময় একটা ঘোর তৈরি করবে, আর তারপরে আমাকে নিয়ে তোমার স্বপ্ন দেখা থামবে। একদম না, এসবের আমার কাছে কোনো দাম নেই। আজব একগুঁয়ে মেয়ে তো। না, এসবে কিছু যায় আসে না, আর কখনো জানতেও চাইবো না, বিরক্ত গলায় বলি। বেশ, আমার মনে হয় এখন ওঠা দরকার। তোমাকে যথেষ্ট জ্বালানো হয়েছে তাকাকো, বলে সাবু। তারপর বাকি চাটুকু শেষ করে আপন মনে হাসতে হাসতে বেরিয়ে যায়। হায় খোদা, এই মানুষটা! হাল ছেড়ে দিয়ে বলি। মনে হয় মামাও আমার সাথে একমত। মানুষটা আসলেই অদ্ভুত। এভাবেই একের পর এক অদ্ভুত সব মানুষ আসতে থাকে বুকশপে।